এখনো আমরা যে গভর্নরকে বসাইলাম, তারা এখনো এ ব্যাপারে স্পষ্ট কোনো কথা ইনশাআল্লাহ বের হবে। প্রিয় তৌহিদি জনতা, ঢাকা ভার্সিটির ডাকসু নির্বাচন মানুষ আশাবাদী বুক দেখতে শুরু করেছে।
পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমরা দেখব পনেরোই সেপ্টেম্বরের মধ্যে বর্তমান সরকার যদি সংস্কারের ব্যাপারে চূড়ান্ত কোন সিদ্ধান্ত গ্রহণ না করে এবং সংস্কারের আলোকে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের দিকে যদি না যায়, তাহলে পনেরোই সেপ্টেম্বর থেকে আমরা যারা দেশপ্রেমিক শক্তি রয়েছি, পিআরের পক্ষের শক্তি রয়েছি এবং আমরা যারা জনগণের পক্ষের শক্তি রয়েছি, তারা আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামবো ইনশাআল্লাহ। আমরা ভেবেছিলাম যেহেতু সংস্কারের কার্যক্রমগুলো তারা হাতে নিয়েছে, মানুষের প্রত্যাশা অনুযায়ী তারা হয়তো এই সংস্কার কার্যক্রমগুলো সম্পন্ন করবেন এবং পরবর্তীতে এই সংস্কারের আলোকে একটি নির্বাচন, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের তারা ঘোষণা দিবেন। কিন্তু আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম যে সংস্কার কার্যক্রম সম্পন্ন হওয়ার আগেই, সংস্কারের চূড়ান্ত কোনো ফয়সালা হওয়ার আগেই তারা মাঝপথে একটি দলকে সন্তুষ্ট করার জন্য হঠাৎ করে নির্বাচনের ঘোষণা দিয়ে দিলেন। যারা সংস্কার চায় না, যারা রাজনীতির গুণগত পরিবর্তন চায় না, যারা দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা হোক চায় না, যারা দুর্নীতি বন্ধ করতে চায় না, চাঁদাবাজি বন্ধ করতে চায় না, তারা আসলে কোনো পরিবর্তনই চায় না। আমরা এমন নির্বাচন চাই যেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, যেই নির্বাচনের মধ্য দিয়ে সুশাসন প্রতিষ্ঠা হবে, যেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের অধিকার ফিরে পাবে।